ফাইনালি আধার কার্ডের নতুন অ্যাপ্লিকেশান চালু হয়ে গেল। এখন আপনি কিন্তু বাড়িতে বসে এই নতুন অ্যাপ্লিকেশান থেকে বিভিন্ন কাজগুলো করতে পারবেন। যদি আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করা না থাকে, লিঙ্ক করতে পারবেন এবং আপনার আধার কার্ডে যদি মোবাইল নাম্বার লিঙ্ক করা না থাকে, তারপরও আপনি কিন্তু আপনাদের আধার কার্ডটিকে ডাউনলোড করতে পারবেন। এক পডকাস্টে কিন্তু আধার কার্ডের যে সিইও তিনি জানিয়ে দিয়েছেন এই অ্যাপ্লিকেশান থেকে আমরা বিভিন্ন সুযোগ সুবিধা পেতে চলেছি। চলুন দেখে নিচ্ছি এই অ্যাপ্লিকেশান আমরা কীভাবে ব্যবহার করব, কীভাবে লিঙ্ক করব, কীভাবে আমাদের আধার কার্ড ডাউনলোড করব যদি আমাদের মোবাইল নাম্বার লিঙ্ক করা না থাকে। এভরিথিং বিষয়ে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। আর আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন, অবশ্যই লাইক করে দিন। পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আপনি যদি ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন, অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করুন আর অবশ্যই ভিডিওর প্রত্যেকে শেয়ার করে জানিয়ে দিন। তো এই যে আধার কার্ডের নতুন অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার লিঙ্কটি আমি আপনাদের ভিডিওর ডিসক্রিপশন এবং কমেন্টে দিয়ে দিয়েছি, তো সেখান থেকে আপনি কিন্তু খুব সহজে ডাউনলোড করতে পারবেন। তো আমাদের কিন্তু দুটো অ্যাপ্লিকেশনের দরকার পড়বে, নতুন অ্যাপ্লিকেশন এবং আধার ফেস আরডি। অর্থাৎ আমাদের কিন্তু ফেস অথেন্টিকেশনের মাধ্যমে লগ ইন হয়ে যাবে এবং আমরা আমাদের আধার কার্ড ডাউনলোড করতে পারবো, মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবো এই অ্যাপ্লিকেশন থেকে। চলুন দেখে নিচ্ছি। অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন অ্যাপ্লিকেশনটি, অ্যাপ্লিকেশন ডাউনলোডের লিঙ্ক আপনারা কিন্তু ভিডিওর ডিসক্রিপশন এবং কমেন্টে পেয়ে যাবেন, তো সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তারপর ওপেন রয়েছে, ওপেনে আপনি ক্লিক করবেন। এই যে পারমিশনগুলো রয়েছে, এখান থেকে আপনি পারমিশনগুলোকে অ্যালাউ করে দেবেন। তো আমরা অ্যালাউ করে দিচ্ছি। এরপর দেখতেই পাচ্ছেন একটি পপ আপ শো হয়েছে। এরপর আপনি এখান থেকে এটিকে সোয়াইপ করে দেবেন। তারপর দেখতেই পাচ্ছেন কোন কোন ফেসিলিটি আমরা পেয়ে যাচ্ছি ইত্যাদি বিষয়গুলো। তারপর নিচে রয়েছে I am ready with my Aadhaar, এই যে I am ready with my Aadhaar, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে আপনি আপনার যে 12 ডিজিট আধার কার্ড নাম্বার তা বসিয়ে দেবেন। আধার কার্ড নাম্বার বসানোর পর নিচে রয়েছে কন্টিনিউ, এই কন্টিনিউ আপনি ক্লিক করবেন। তারপর দেখতেই পাচ্ছেন টার্মস অ্যান্ড কন্ডিশন, এটি আপনি পড়ে নিতে পারেন এখান থেকে। তারপর নিচের বক্সে টিকমার্ক করবেন। তারপর যে প্রসেস, এই প্রসেসে আপনি ক্লিক করবেন। তো দেখতেই পাচ্ছেন আপনাদের এখানে বলা হয়েছে কিন্তু use your Aadhaar link mobile number. যদি আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে তাহলে আপনি কোন কোন সুবিধাগুলো পাবেন। নো মোরে ক্লিক করতে দেখতেই পাচ্ছেন আপনি অ্যাক্সেস পেয়ে যাবেন। এর পাশাপাশি সমস্ত কাজগুলো কিন্তু করতে পারবেন, বায়োমেট্রিক লক ইত্যাদি বিষয়গুলো। এবং যদি আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করা না থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু কোন কোন সুবিধাগুলো পাচ্ছেন এখানে বলা হয়েছে। তো আমাদের আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক নেই। যে কাজটি আমি করছি এই মুহূর্তে আমার আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে, কিন্তু আমি অন্য মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে দেখে নেবো যে কোন কোন সুবিধাগুলো আমরা পেয়ে যাচ্ছি। এই যে নিচের বক্স রয়েছে, বক্সে আমরা টিকমার্ক করবো। একটি পপ শো হয়েছে। তো এখানে বলা হয়েছে কিন্তু you are under 18, যদি আপনাদের বয়স 18 বছরের ঊর্ধ্বে থাকে তো আপনি আপনার ফেস অথেন্টিকেশনের মাধ্যমে লগ ইন করবেন। যদি আপনার বয়স 18 বছরের নিচে থাকে তো আপনাদের পরিবারের যে গার্জেন অথবা পিতামাতা তার ফেস অথেন্টিকেশনের মাধ্যমে আপনি কিন্তু লগ ইন করতে পারবেন। তারপর যে ইএস, ইএসে আমরা ক্লিক করব। তো এরপর আপনাদের কত নম্বর সিম এখান থেকে আপনি সিলেক্ট করবেন, যেমন একটি আপনি সিলেক্ট করে দেবেন। তারপরে ইএসে ক্লিক করে দেবেন। তারপর দেখতেই পাচ্ছেন আপনাদের কিন্তু OTP verify হবে, সেন্ডিং ভেরিফিকেশান। এরপর এটা আমরা এখান থেকে সেন্ড করে দিচ্ছি। আমাদের কিন্তু OTP verify complete. এবং আবারও বলছি আমার কিন্তু এই মোবাইল নাম্বার এই আধার কার্ডে লিঙ্ক নেই, অন্য মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে। তারপর আমরা চেক করে দেখে নেবো যে এই যে নতুন অ্যাপ্লিকেশান কোন কোন কাজগুলো আমরা করতে পারবো।
তারপর যে কন্টিনিউ টু ফেস অথেন্টিকেশন, এখানে ক্লিক করব। তো বলা হচ্ছে আপনি যদি চশমা পরা থাকেন তো রিমুভ করতে বলা হচ্ছে। তারপর হচ্ছে এই যে ফেস অথেন্টিকেশন, এখানে আমরা ক্লিক করব। তারপর এখানে আমরা দেখতেই পাচ্ছেন দুইবার চোখ ব্লিঙ্ক করব, ফেস অথেন্টিকেশন আমাদের কমপ্লিট। তো এরপর নিচে দেখতেই পাচ্ছেন getting your Aadhaar ready, facing details, আপনি কিছুক্ষণ এখানে ওয়েট করবেন, এটা আপনার সামনে লোডিং নিচ্ছে। তো আমরা কিছুক্ষণ এখানে ওয়েট করে নিচ্ছি এবং আমাদের এটা কিন্তু কমপ্লিট। এরপর যে প্রসেসে আমরা ক্লিক করব। এরপর বলা হচ্ছে enter your 6 new digit pin. তো এখানে আপনি আপনার পছন্দ মতো 6টি সংখ্যার কোড বসিয়ে দেবেন। পরবর্তীতে আপনি যখন লগ ইন করবেন তখন আপনাদের কিন্তু এই কোডটি যাবে। তো আমরা পুনরায় বসিয়ে দিচ্ছি। তো এরপর হচ্ছে নিচে অটোমেটিক নিয়ে নেবে পরবর্তী পেজটি। এখান থেকে আপনি আপনার ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারবেন। এখান থেকে আমরা স্কিপ করে দিচ্ছি এগুলো। দেখতেই পাচ্ছেন আমাদের আধার কার্ড কিন্তু এখানে চলে আসছে এবং আমাদের বারকোড এক কথা চলে আসছে। এর পাশাপাশি আমরা এখান থেকে আধার কার্ডের তথ্যগুলো দেখতেই পাচ্ছি, নাম, ডেট অফ বার্থ, এরপরে অ্যাড্রেস ইত্যাদি বিষয়গুলো। এবং নিচে দেখতেই পাচ্ছেন মার্কস ডাটা এবং বায়োলগ। এই যে বায়োলগ, এই কাজটি করার জন্য অবশ্যই আপনাদের আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকতে হবে এবং সেই মোবাইল নাম্বার দিয়ে আপনি লগ ইন করতে হবে। যেহেতু আমি অন্য মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করেছি, সেক্ষেত্রে আমাদের এখানে কিন্তু OTP verify করতে হবে। দেখতেই পাচ্ছেন OTP চলে আসবে, 6 ডিজিট OTP আমাদের আধার কার্ডে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই নাম্বারে। যেহেতু ইতিমধ্যে এটা নতুন জাস্ট লঞ্চ করা হয়েছে, বেটা প্রোগ্রামে রয়েছে, খুব তাড়াতাড়ি এটা কিন্তু আরও বিভিন্ন সুবিধাগুলো আমরা পেতে চলেছি। এরপর নিচে দেখতেই পাচ্ছেন শেয়ার আইডি। এই শেয়ার আইডিতে ক্লিক করার পর তিনটি অপশান রয়েছে, সিলেক্টিভ শেয়ার, কমপ্লিট শেয়ার এবং ডাউনলোড আধার। এই যে ডাউনলোড আধার, এখানে ক্লিক করার পর হচ্ছে কন্টিনিউ, এই কন্টিনিউ আমরা ক্লিক করব। আর আপনি দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু কোনো রকম OTP ছাড়াই আধার কার্ড ডাউনলোড কমপ্লিট। এরপর এখান থেকে আমি এটাকে ভিউ করব। তো এখান থেকে আমি এটা ওপেন করে নিচ্ছি। আমাদের আধার কার্ড কিন্তু পাসওয়ার্ড প্রোটেক্টেড, যেখানে আপনাদের নামের প্রথম 4টি সংখ্যা, এরপর ডেট অফ বার্থ যে রয়েছে তার শেষে 4টি সংখ্যা বসিয়ে দিয়ে ওপেনে ক্লিক করবেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের আধার কার্ড কিন্তু ডাউনলোড। এছাড়াও আমরা যখন মাই আধার কিংবা UDI পোর্টালে আধার কার্ড ডাউনলোড করতে যাই তখন আমাদের কিন্তু OTP দরকার পড়ে। যদি আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে, তারপর আপনি কিন্তু এই যে নতুন অ্যাপ্লিকেশান তার মাধ্যমে আধার কার্ডটিকে ডাউনলোড করতে পারবেন। এবং এখানে আপনি দেখতে পারবেন আপনাদের নামের প্রথম 4টি সংখ্যা এবং আধার কার্ডের দিন মাস ইয়ে যে রয়েছে তার সালটি, এই যে 4টি সংখ্যা রয়েছে, এই 4টি সংখ্যা এবং নামের প্রথম 4টি সংখ্যা ক্যাপিটালে ইউজ করবেন, আধার কার্ড কিন্তু আপনি ওপেন করতে পারবেন। তো এটাই আপডেট দেওয়া ছিল। এই অ্যাপ্লিকেশন থেকে আপনি কিন্তু আরও কাজগুলো করতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন একটু অপশান হচ্ছে স্ক্যান QR code, এখানে ক্লিক করতেই আপনার সামনে কিন্তু স্ক্যানের তথ্য চলে আসবে। এটি কী কাজে লাগে, অনেক জায়গায় কিংবা অনেক হোটেল কিংবা অনেক প্রোগ্রামে আমাদের দরকার পড়ে যে আধার কার্ডের তথ্য শেয়ার করতে, সেখানে একটি QR code দেওয়া থাকে। তো আপনি জাস্ট এই অ্যাপ্লিকেশন ওপেন করে স্ক্যান করে আপনি আপনার আধার কার্ডের তথ্য শেয়ার করতে পারবেন, আপনার ডাটাগুলো, এবং কোনো আধার কার্ড আপনাদের ক্যারি করে নিয়ে যেতে হবে না। এবং এই অ্যাপ্লিকেশনে কিন্তু খুব তাড়াতাড়ি আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করার যে আপডেট কিংবা যে সিস্টেমটি, এটা কিন্তু চালু করা হবে। যেহেতু ইতিমধ্যে বেটা প্রোগ্রামে রয়েছে, জাস্ট চালু করা হয়েছে, খুব তাড়াতাড়ি কিন্তু এটি চলে আসবে। আর যখনই চালু হয়ে যাবে আমি আপনাদেরকে সবার আগে আপডেট জানিয়ে দেবো। তাই প্রতিনিয়ত আপনারা MD 360 Facebook page এবং ইউটিউব চ্যানেলটি ফলো করুন এবং এ নিয়ে আপনার মতামত কমেন্টে পেশ করবেন, আর অবশ্যই ভিডিওটি প্রত্যেকে শেয়ার করে জানিয়ে দেবেন। তো প্রত্যেকে ভালো থাকুন এবং সুস্থ থাকুন।